আমার আম্মা তিন জামাই একসাথে হয়েছিল, তাই তো চলেছে ভরপুর রান্নাবান্না। আর এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, এখন পোস্ট করতেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো রান্নাবান্নার প্রস্তুতি চলতেছে, এখানে সবাই মিলে কাজ কাম করতেছে, একজন আদা চলতেছে, একজন জিরা ভাজতেছে। তারপরে আমার ভাবি চলে আসলো মাংস রান্না করার জন্য। আমার ভাবির মাংস রান্না যে এত মজা, শুধু মাংস রান্নাই না, আমার ভাবি যে কোনো রান্নাই করুক না কেন এত মজা হয়। সে বিশেষ করে সব ধরনের রান্নাবান্নাই পারে, একদম দশে একশো বলা যেতে পারে। আসলে কোনো অনুষ্ঠান বা আয়োজনে সব থেকে বেশি যে ভালো রান্না পারে তাকেই কিন্তু সবসময় রান্নার দায়িত্ব দেওয়া হয়। আর আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হোক না কেন বরাবরই রান্নার দায়িত্ব আমার ভাবির ঘাড়েই পড়ে, কারণ সে সব থেকে ভালো রান্না করে। ভাবি আজকে গরু মাংস মাখিয়ে রান্না করবে, তাই এখানে সব ধরনের মশলাপাতি দিয়ে লাস্টে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। ভাবি পেঁয়াজ কুচি করেও দিয়েছে, আবার পেঁয়াজ বাটা ছিল ফ্রিজে সেটাও কিন্তু বার করে দিয়েছে, দুই ধরনের পেঁয়াজই দিয়েছে। আর তারপরে গরু মাংসটা খুব সুন্দর করে মাখিয়ে এবার রান্নায় বসিয়ে দিয়েছে, কোনো পানি দেয়নি, এভাবেই মাংসটি তেলে আর মশলায় কষিয়ে নেবে। আর এই পাশ থেকে আবার আলু ভেজে নিচ্ছে, কারণ মাংস দেওয়ার জন্য। ভাবি সবসময় মাংসে আলুটা ভেজেই দেয়। এই তো আলুগুলো ভাজার শেষে মাংসে সুন্দর করে দিয়ে দিয়েছে। মানে রান্নাটা সামনাসামনি যে এত সুন্দর লাগতেছিল আর এত ভালো ঘ্রাণ আসতেছিল। তার পাশের চুলাতেই আবার দেশি মুরগির মাংস বসিয়ে দিয়েছে, কারণ অনেক রকমের রান্না ছিল, যদি একসাথে না করে তাহলে অনেক লেট হয়ে যাবে। দেশি মুরগির মাংস রান্না হয়ে গেলে সেই চুলাতে আবার ভাবি ইলিশ মাছগুলো খুব সুন্দর কড়া করে ভেজে নিয়েছে। আর ভাবি যে শুধু রান্নায় পারদর্শী তা কিন্তু না, সে কিন্তু নিজের শখের বাড়িটাকে অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। আমার ভাবির বাড়িটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। মাছগুলো কিন্তু খুব সুন্দর কড়া করে লালভাবে ভাজা হয়ে গেছে। সেই চুলাতেই ভাবি ডিম রান্না করে নিয়েছে। ডিমগুলো কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, মানে প্রত্যেকটা রান্নার কালার যে এত সুন্দর আসছে। আর এদিকে ভাবি পোলাও রান্না করছে, পোলাও ডেকোরেশন করছে দুই কালারের, একটা সাদা পোলাও, একটা হচ্ছে হলুদ পোলাও। আর এই যে রান্না বান্না শেষে ডেকোরেশন করে রাখছে, আমি একটু এগুলা ছবি নিচ্ছিলাম। এইটা হচ্ছে গরু মাংস রান্না। আমার তিন জামাই আর আমার বড় ভাইয়া একসাথে খেতে বসবে, তাই এখানে চারটা বাটি আলাদা করে রাখা হয়েছে। আর এই যে ইলিশ মাছের ফাইনাল লুক, কত কিউট লাগতেছে দেখতে, তাই না? তারপরে এখানে সুন্দর করে আমি শসাগুলো কেটে ডেকোরেশন করে নিয়েছি। মানে খাওয়া দাওয়ার লুকটা একটু ভালো থাকতে হবে না। আর এই যে হলো দেশি মুরগির মাংস রান্না, রান্নাবান্না সব কিছুই শেষের পথে, সেই সময় আমি একটু ভিডিও করে নিয়েছি। এটা হলো ডালের ফাইনাল লুক, মানে আজকে সব কিছুরই ফাইনাল লুক কিন্তু দেখাবো আপনাদের, ঠিক আছে? এখানে সব বাটিগুলো একসাথে রেডি করে করে ওইখানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। সবাই যখন খেতে বসবে তখন নিয়ে যাবে। তারপরে তো এরা সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে গেছে। এখানে আমার জামাই, আমার মেজো দুলাভাই আর আমার চাচাতো ভাই বসে খাওয়ার জন্য। আমার বড় দুলাভাই একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলো, তাই সে আসতে পারেনি, তার খাবারটা কিন্তু প্যাকিং করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এইখানে হচ্ছে নিচে সব পিচ্চি বাচ্চা বসে খাওয়া দাওয়া করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমরা ফ্যামিলির সবাই এভাবে সারা জীবন মিলেমিশে ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।